আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প, লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা 31। অন্ধকারে ঢেকে থাকা শিবিরের কেন্দ্রে ছিল অত্যন্ত অত্যাধুনিক প্রযুক্তি দ্বারা সুরক্ষিত একটি ল্যাব রুম, যেখানে মিস্টার চেনসিংকে বন্দী করে রাখা হয়েছে। ল্যাবের চারপাশে ভারী অস্ত্রধারী গার্ড আর স্বয়ংক্রিয় সুরক্ষা ব্যবস্থা সক্রিয়। পুরো এলাকায় নজরদারি করার জন্য ড্রোন উড়ছিল। থারেনিয়াস আর আলবিরা গোপনে রাস্তা ছায়া থেকে ল্যাবের কাছাকাছি পৌঁছল। থারেনিয়াস ফিসফিস গলায় বলল, ওয়াংলি যা প্রযুক্তি ব্যবহার করেছে সেটা আমাদের পরিকল্পনাকে জটিল করে তুলেছে। আমাদের সাবধানে থাকতে হবে। আলবিরা মাথা নাড়ল, তবে প্রিন্সের আদেশ অমান্য করার সুযোগ নেই। তাকে দ্রুত বের করতে হবে। আলবিরা প্রথমে একটি রূপালী ড্রাগনের ছোট আকার ধারণ করে নিল আর ড্রোনগুলোকে বিভ্রান্ত করে আকাশে উড়তে লাগলো। তার ডানাগুলোর ঝিলমিলি আলোয় নজরদারি ক্যামেরাগুলো দৃষ্টি অন্যদিকে সরিয়ে দিল। এদিকে থারেনিয়াস নিজের ধূসর আঁশ ঢাকা মানব রূপে দ্রুত ল্যাবের দরজায় পৌঁছে গেল। অভ্যন্তরে প্রবেশ করতে হলে দরজার নিরাপত্তা কোড প্রয়োজন ছিল। থারেনিয়াস তার একটি ড্রাগন প্রযুক্তির ডিভাইস ব্যবহার করে কোডটি হ্যাক করল। চলো, সে ফিস ফিস করে আলবিরাকে বলল। তারা ল্যাবের ভেতরে প্রবেশ করল। মিস্টার চেনসিংকে একটি আধুনিক প্রযুক্তিবন্দী চেম্বারে রাখা হয়েছে। চারপাশে লেজার আর ইলেকট্রিক শক দিয়ে প্রহারা দেয়া হচ্ছে। চেম্বারের ভেতরে মিস্টার চেনসিং অর্ধচেতন অবস্থায় পড়েছিলেন। আলবিরা দ্রুত নিজের ড্রাগন রূপে ফিরে এসে চেম্বারের বাইরে গার্ডদের আক্রমণ করল। তারা আধুনিক অস্ত্র দিয়ে প্রতিরোধের চেষ্টা করলেও আলবিরার ড্রাগন শিখার সামনে টিকতে পারল না। এদিকে থারেনিয়াস চেম্বারের প্রযুক্তিগত লক ভাঙার চেষ্টা করছিল। তাড়াতাড়ি করো থারেনিয়াস, আলবিরা গর্জে উঠল। আর এক মিনিট দাঁড়াও আলবিরা, এই প্রযুক্তিটি অত্যন্ত জটিল, থারেনিয়াস বলল। তার আঙুল দ্রুত ডিভাইসে চলল। অবশেষে লকের সিস্টেম খুলে গেল আর থারেনিয়াস চেম্বারের দরজা খুলে মিস্টার চেনসিংকে বের করল। চেনসিং দুর্বল কণ্ঠে বললেন, তোমরা কারা? আমাকে কেন বাঁচাতে এলে? থারেনিয়াস সংক্ষিপ্তভাবে বলল, আপনাকে আমাদের প্রয়োজন। বাকিটা মাউন্টেন গ্লাস হাউসের ল্যাবে গিয়ে জানতে পারবেন। আলবিরা তখন দরজার সামনে এসে বলল, শত্রুরা দ্রুত এগিয়ে আসছে, আমাদের এখনই বেরোতে হবে। থারেনিয়াস মিস্টার চেনসিংকে কাঁধে তুলে নিল। আমাকে শক্ত করে ধরে রাখুন। তারা বাইরে বেরিয়ে আসতে থারেনিয়াস নিজের ড্রাগন রূপ ধারণ করল। বিশাল ধূসর ড্রাগনের পিঠে মিস্টার চেনসিংকে বসানো হলো। অন্যদিকে আলবিরাও ড্রাগন রূপে ফিরে এসে পেছনে পাহারা দিচ্ছিল। উড়ে চলল মাউন্টেন গ্লাস হাউসে। এখনই, থারেনিয়াস গর্জন করে বলল। আকাশে উড়তে উড়তে শত্রুর ড্রোন আর লেজার অস্ত্র তাদের লক্ষ্য করল। আলবিরা পেছন থেকে সেগুলো ধ্বংস করতে লাগলো। মিস্টার চেনসিং ড্রাগনের পিঠে বসে থারেনিয়াসের শক্ত ডানার আওয়াজ শুনছিলেন আর মনে মনে ভাবছিলেন, আমি কোনো রহস্যের মধ্যে জড়িয়ে পড়লাম।
দীর্ঘ এক লড়াইয়ের পর তারা মাউন্টেন গ্লাস হাউজের নিরাপদ প্রান্তে পৌঁছল। আলবিরা ও থারিনিয়াস একে অপরের দিকে তাকিয়ে বলল, মিশন কমপ্লিট। অবশেষে থারিনিয়াস ও আলবিরা মিস্টার চেনসিংকে পুষ্পরাজ্য পাহাড়ের জ্যাসপারের ল্যাবে এনে রাখল। পাহাড়ের শিখরে নির্মিত কাচের দেওয়াল দ্বারা ল্যাবটি ছিল অত্যাধুনিক প্রযুক্তিতে ভরা, যেখানে চাঁদের আলো প্রতিফলিত হয়ে এক মোহময় পরিবেশ তৈরি করেছিল। মিস্টার চেনসিংকে আরামদায়ক একটি চেয়ারে বসানো হলো। তার ক্লান্ত মুখ আর চোখে ছিল অসংখ্য প্রশ্ন। আলবিরা দ্রুত এক গ্লাস ঠান্ডা পানি এনে তার হাতে দিল। মিস্টার চেনসিং এক চুমুক পানি খেয়ে কিছুটা স্বস্তি পেলেও মুখের চিন্তারেখাগুলো অম্লান রইল। তিনি একটু জোরে শ্বাস নিয়ে বললেন, তোমরা আমাকে কেন বাঁচালে? তোমাদের উদ্দেশ্য কি? আর জানলে আমি কিভাবে আমি ওইখানে বন্দী ছিলাম? থারিনিয়াস সামনে এগিয়ে এসে শান্ত দৃঢ়কণ্ঠে বলল, আপনার প্রশ্নের উত্তর আপনাকে দেওয়া হবে, তবে এখন না। আপনার শারীরিক অবস্থা ভালো হওয়া প্রয়োজন, ধৈর্য ধরুন। মিস্টার চেনসিং ভুরু কুঁচকে বললেন, আমি ধৈর্য ধরব কিভাবে? তোমরা কারা, কি চাও? এসব আমাকে এখনই জানতে হবে। আলবিরা তার পাশে দাঁড়িয়ে মৃদুস্বরে বলল, আপনার সব প্রশ্নের উত্তর দেবেন আমাদের প্রিন্স জ্যাসপার অরিজিন। তিনি আসছেন, তার সাথে কথা বললেই সবকিছু স্পষ্ট হবে। চেনসিং একটু থেমে বললেন, জ্যাসপার? আমি তার নাম শুনেছি। সে কি সেই ড্রাগন প্রিন্স যে আমার নাতনিকে কিডন্যাপ করে কোথাও আটকে রেখেছে? থারিনিয়াস চোখ সরু করে বলল, আপনি যা শুনেছেন তার চেয়েও বেশি কিছু জানবেন। তবে এখন আপনার বিশ্রাম প্রয়োজন। প্রিন্স আসলে আপনার সব প্রশ্নের উত্তর পাবেন। চেনসিং তাদের দিকে সন্দেহ মিশ্রিত দৃষ্টি তাকিয়ে রইলেন। তার মনে হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, কিন্তু তিনি বুঝলেন এই দুই ড্রাগন তাকে আরও কিছু বলার জন্য প্রস্তুত নয়। তিনি অবশেষে মাথা নাড়লেন, ঠিক আছে, তাকে তাড়াতাড়ি আসতে বলো। জ্যাসপার ইতিমধ্যেই থারিনিয়াস ও আলভিরার পাঠানো সিগন্যাল পেয়েছিল যে তারা মিস্টার চেনসিংকে ল্যাবে নিয়ে পৌঁছেছে। সে নিজের মধ্যে এক ধরনের অদ্ভুত উত্তেজনা অনুভব করল, কারণ চেনসিংয়ের উপস্থিতি তার পরিকল্পনার এক গুরুত্বপূর্ণ ধাপ। ড্রাকোনিস শিখরের পাহাড়ি বাতাসের ঠান্ডা তার চামড়ায় লাগছিল, আর সেই মুহূর্তে সে দ্রুত নিজের জন্য প্রস্তুত হয়ে নিল। জ্যাসপার আজ তার প্রথাগত সাধারণ পোশাকের বাইরে কিছু বিশেষ পরিধান করার সিদ্ধান্ত নিল। সে একটি ধূসর সাদা শার্ট পরল, যা তার প্রশস্ত কাঁধ নিখুঁতভাবে বসেছিল। শার্টের উপর একটি সাদা ব্লেজার, যার বুকের ডান পাশে আর বাঁ পাশে সোনালি সুতায় বুনন করা ছিল ড্রাগনের মূর্তি। মূর্তিগুলো যেন প্রাণবন্ত, হালকা চাঁদের আলোয় চিকচিক করছে তাদের প্রতিটি রেখা। ব্লেজারের বোতামগুলো ছিল ছোট রত্নখচিত, যার প্রতিটি চলাফেরা দ্যুতি ছড়াচ্ছিল। নিজেকে আয়নায় এক ঝলক দেখে জ্যাসপার একদম নির্ভুল মনে হলো। তার তীক্ষ্ণ চেহারা আর তীব্র ব্যক্তিত্বের সাথে এই পোশাকটি যেন এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠছিল। সে মৃদু হাসল আর নিচু গলায় বলল, আজ আমার দ্বিতীয় পরিকল্পনার প্রথম ধাপ পূরণ হবে। তারপর নিজের সবুজ চোখগুলো এক মুহূর্তের জন্য বন্ধ করল।
সে ড্রাগন রাজ্যের প্রতীক সম্বলিত একটি সিল্কের রুমাল তার ব্লেজারের ভেতরে গুঁজে নিল। রুমালটি ছিল তার পিতার এক স্মৃতি, যা সে গুরুত্বপূর্ণ মুহূর্তে ব্যবহার করত। পাহাড়ের বাতাসে তার চুলের হালকা সোনালি আভা ঝলমল করছিল। সে দ্রুত ল্যাবের দিকে হাঁটা শুরু করল। প্রতিটি পদক্ষেপে তার আত্মবিশ্বাস আর শাসন ক্ষমতার ছাপ স্পষ্ট ছিল। ল্যাবের দরজার সামনে দাঁড়িয়ে সে গভীর শ্বাস নিল, তারপর ধীরে ধীরে দরজা ঠেলে ভিতরে প্রবেশ করল। আলভিরা ও থাইরেনিয়াস তার অপেক্ষায় ছিল। তারা জ্যাসপারকে দেখেই সম্মানসূচকভাবে মাথা নত করল। মিস্টার চেনসিং, যারা সেখানেই ছিল, জ্যাসপারের উপস্থিতি অনুভব করেই অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। জ্যাসপার ল্যাবের মাঝখানে দাঁড়িয়ে তার স্বাভাবিক কণ্ঠে বলল, মিস্টার চেনসিং, আপনার অনেক প্রশ্নের উত্তর আমার কাছে আছে, তবে সময় মতো জানবেন। এখন আপনার আসল কাজ আগে জানাই। তার চোখে ছিল এক আমোঘ দৃষ্টি, যা চেনসিংকে অবচেতন নিস্তব্ধ করে রেখেছিল। জ্যাসপার শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বলতে শুরু করল, ওয়াংলি তার সীমা ছাড়িয়েছিল। তার পরিকল্পনাগুলো ধ্বংস করার জন্য আমাকে যা করতে হয়েছিল করেছি। এথিরিয়ানকে তার চক্র থেকে মুক্ত করতে গিয়ে অনেক কিছু সহ্য করতে হয়েছে, কিন্তু এখন সে নিরাপদে আছে। আর ওয়াংলি তার নিজের কর্মই তাকে ধ্বংস করে দিয়েছে। চেনসিং কিছুক্ষণ চুপ থাকলেন। তার চোখে এক চিলতে তৃপ্তির ছাপ ফুটে উঠল। তারপর গভীর নিঃশ্বাস ফেলে বললেন, ওয়াংলি তার শাস্তি পেয়েছে, এর চেয়ে ভালো আর কি হতে পারত। কিন্তু তিনি হঠাৎ জ্যাসপার দিকে তীক্ষ্ণ দৃষ্টি ছুড়ে দিয়ে বললেন, তোমার কাছে একটা প্রশ্ন আছে। আমার নাতনি ফিওনার কি অবস্থা? সে কোথায়? তুমি ওর সাথে কি করেছো? জ্যাসপার এক গভীর দৃষ্টিতে মিস্টার চেনসিংয়ের দিকে তাকালো। তার ঠোঁটের কোণে মৃদু এক হাসি, তবে সেটা গোপন করার চেষ্টা করলো। মনের ভেতরে চিন্তার ঢেউ বয়ে গেল। এখনও তো তেমন কিছুই করিনি আপনার নাতির সাথে, গ্র্যান্ড ফাদার ইন ল। সময় হলে সব কিছু করে নেব, মনে মনেই বলল। জ্যাসপারের ঠোঁটে এক চিলতে রহস্যময় হাসি ফুটে উঠল, কিন্তু তার কণ্ঠে গম্ভীরতা বজায় রেখে বলল, ফিওনা নিরাপদে আছে, পুষ্পরাজ্য পাহাড়ের গ্লাস হাউসে রয়েছে। আমি তাকে কিছুই করিনি, বরং তার নিরাপত্তা নিশ্চিত করেছি। সে সম্পূর্ণ নিরাপদ, মিস্টার চেনসিং। চেনসিং ভুরু কুঁচকে বললেন, তাহলে তুমি এখনও কেন তাকে ফিরিয়ে দাওনি আমার কাছে? কী কারণে তাকে নিজের কাছে আটকে রেখেছ? জ্যাসপার একদম ধীর স্থিরভাবে তার কথাগুলো মেপে বলল, আপনার নাতনি এখন আমার এই মিশনের গুরুত্বপূর্ণ অংশ। আমি ভেনাসে ফিরে যাওয়ার আগ পর্যন্ত সে এখানেই থাকবে। তবে মনের ভেতরে জ্যাসপার হাসল। তার মনের গভীরে একটা অনুভূতি ধীরে ধীরে জায়গা করে নিচ্ছিল। ফিওনার প্রতি তার যে আকর্ষণ তা সে অস্বীকার করতে পারছিল না, কিন্তু সেই সত্য চেনসিংয়ের সামনে প্রকাশ করা মানে মিশনে আগুনে আরও তেল ঢালা। জ্যাসপার আরও বলল, আমার সঙ্গে সে নিরাপদ। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, সময় হলে তাকে আপনার কাছে ফিরিয়ে দেব। কিন্তু এখন আমার মিশন সম্পূর্ণ করতে আমাকে সাহায্য করবেন, আর আপনি আমাকে বিশ্বাস করতে বাধ্য। চেনসিং কিছুক্ষণ নীরবে জ্যাসপার দিকে তাকিয়ে থাকলেন। তার চোখে মিশ্রিত অনুভূতি, একদিকে নিজের নাতনির জন্য উদ্বেগ, অন্যদিকে এই ড্রাগন প্রিন্স এর প্রতি অদ্ভুত এক বিশ্বাস জন্ম নিল। জ্যাসপার চেনসিংয়ের এই দ্বিধার সুযোগ নিয়ে নিজের মনের গোপনে কথাটি মৃদুস্বরে বলে উঠল, যদিও সেটা চেনসিং শুনতে পাননি। আপনার নাতনিকে আমার জীবনেও ফিরিয়ে দেওয়ার ইচ্ছা নেই, কারণ সে আমার ভালোবাসা, আমার জীবন। তারপর জ্যাসপার বলল, আর কোনো প্রশ্ন থাকলে সেগুলোর উত্তর আমি পরে দেব। এখন আপনার বিশ্রাম প্রয়োজন, আমাদের সামনে আরও বড় লড়াই অপেক্ষা করছে। জ্যাসপার গম্ভীর কণ্ঠে বলল, আজকের মতো সবাই বিশ্রামে যাবে। আগামীকাল মিশন নিয়ে বিস্তারিত আলোচনা হবে। থারেনিয়াস, আলভিরা, তোমরা ল্যাবের পাশের যে কক্ষটা রয়েছে সেখানে মিস্টার চেনসিংয়ের থাকার ব্যবস্থা করে দাও। আলভিরা আর থারেনিয়াস সম্মতি জানিয়ে চলে গেল। তাদের যাওয়ার পর মিস্টার চেনসিং খানিকক্ষণ চুপ থেকে জ্যাসপারের দিকে তাকিয়ে বললেন, আমার নাতনিকে একবার আমি দেখব। আমি নিশ্চিত হতে চাই সে ভালো আছে। জ্যাসপার কিছুক্ষণ ভেবে নিয়ে ঠান্ডা অথচ দৃঢ় কণ্ঠে বলল, থারেনিয়াস। থারেনিয়াস ফিরে তাকালো তার নির্দেশের অপেক্ষায়। যখন ফিওনা লিভিং রুমে থাকবে তখন সিসি ক্যামেরার লাইভ ফুটেজ মিস্টার চেনসিংকে দেখাবে, তবে সে যেন কেবল নির্ধারিত ফুটেজই দেখতে পারে। চেনসিং কিছুটা অপ্রসন্ন মুখে বললেন, লাইভ ফুটেজ সরাসরি দেখা কি অসম্ভব? জ্যাসপার দৃঢ়ভাবে বলল, আমার নিজের নির্ধারিত নিয়ম রয়েছে। মিশন শেষ হয়ে যাওয়ার আগ পর্যন্ত আপনি ফিওনার সাথে সরাসরি দেখা করতে পারবেন না। আর আমি কাজের বিষয়ে কখনো আপোষ করি না, তাই এখন শুধু লাইভ ফুটেজেই সন্তুষ্ট থাকতে হবে। চেনসিং কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু জ্যাসপার তীক্ষ্ণ দৃষ্টি দেখে তিনি থেমে গেলেন। তার কণ্ঠে তেমন কিছু না বললেও মনের গভীরে তিনি বুঝলেন জ্যাসপার কখনো নিজের নিয়ম ভাঙবে না। প্রায় ভোরের আলো ফুটতে জ্যাসপার গ্লাস হাউসে প্রবেশ করলো। সূর্যের প্রথম রশ্মি হালকা করে পুরো পরিবেশ আলোকিত করেছে, কিন্তু জ্যাসপারের মনটা শান্ত ছিল না। যখন সে সিঁড়ি বেয়ে উপরে যাচ্ছিল, হঠাৎ লক্ষ্য করলো এথেরিয়ান ফিওনার কক্ষের দিকে যাচ্ছে। তার গতিবিধি কিছুটা সন্দেহজনক লাগলো, তাই জ্যাসপার তার দিকে এক ঝলক নজর দিয়ে গম্ভীর কণ্ঠে ডেকে বলল, কি ব্যাপার এথেরিয়ান, এত সকালে ফিওনার কক্ষে কি করছিস তুই? এথেরিয়ান চমকে উঠল, ফিরে তাকালো, মুখে অস্বস্তি ছড়িয়ে গেল। ও জ্যাসু ভাইয়া, আমি তো ফিওনাকে ডাকতে এসেছিলাম, সকাল হয়েছে, নাস্তা তৈরি করবে কিনা জানতে। জ্যাসপার ধীরে ধীরে এগিয়ে আসে, তার দৃষ্টি গভীর করে বললেন, এভাবে মেয়েদের কক্ষে পারমিশন ছাড়া ঢোকা অন্যায়, জানিস না? এটা ভেনাসের নয়, এটা ফিওনা ড্রাগন গার্ল নয়, ও হিউম্যান গার্ল, ওর প্রাইভেসি বলে একটা কথা আছে, আর কখনো এভাবে ওর কক্ষে যাবি না। এথেরিয়ান কিছুটা অস্বস্তিতে পড়ে মাথা নিচু করে বলল, ঠিক আছে জ্যাসু ভাইয়া। তারপর চুপচাপ সেখান থেকে চলে গেল। জ্যাসপার দরজার দিকে এক নজর ফেলল। দরজাটি স্লাইডিং হয়ে খুলে গেল আর জ্যাসপার ফিওনাকে ঘুমন্ত অবস্থায় দেখতে পেল। স্লাইডিং দরজা কাচের মাধ্যমে মৃদু আলো ছটা পড়ছিল। ফিওনার শান্ত মুখাবয়ব যেন সকালের উজ্জ্বলতার সাথে মিশে এক নিঃশব্দ মাধুর্য তৈরি করেছিল। তার নিঃশ্বাসের সুর ছিল সুরেলা, একরকম নীরব শান্তির অনুভূতি। এই দৃশ্য দেখে কিছু অজানা অনুভূতি জ্যাসপারের ভিতরে গুমরালো, এক ধরনের প্রোটেক্টিভ আবেগ যা সে কখনো অনুভব করেনি। তার হাত থেকে স্মার্ট ঘড়ি সরলভাবে আলো ছড়াতে লাগলো, আর প্রযুক্তির সহজ গতি অনুসরণ করে সে ফিওনার কক্ষের লক সিস্টেম ছোটখাটো পরিবর্তন করে দিল। তার কাছে এটা কোনো সাধারণ কাজ ছিল না, এটা ছিল তার আর ফিওনার মধ্যে এক ধরনের অদৃশ্য চুক্তি, এক প্রতিশ্রুতি, যে প্রতিশ্রুতি বলছে, আমি ছাড়া আর অন্য কোনো পুরুষ তোমার কক্ষে প্রবেশ করতে পারবে না।
এখন থেকে শুধুমাত্র অ্যাকোয়ারা আর আলবিরা ছাড়া ফিওনার কক্ষে প্রবেশ করতে পারবে না অনুমতি ছাড়া। দুপুরের দিকে ফিওনা চোখ খুলে ধীরে ধীরে মাথা তুলে বসে। ঘরটাতে সূর্যের আলোর মৃদু প্রতিফলন গ্লাস হাউসের কাচের দেয়ালে ছড়িয়ে পড়ছিল। তার শরীরের অস্বস্তি কাটেনি, তবে সে বুঝতে পারছিল না যে কেন এত বিশাল অস্থিরতা অনুভব করছে। তার মাথা ভারী, যেন কোনো অদৃশ্য চাপ তার উপর চাপিয়ে দেওয়া হয়েছে। তবে যা সবচেয়ে অদ্ভুত তা হলো, ফুলের প্রভাবে যা ঘটেছিল তা কিছুই তার মনে পড়ছে না। গন্ধ, রং, সুর সবকিছু যেন স্রেফ ধোঁয়ায় মিলিয়ে গেছে। তবে একটি অনুভূতি ছিল, এক ধরনের স্বতন্ত্রতা, আর সেই অস্বস্তি ফিওনার ভেতরে গভীরভাবে ঢুকে গিয়েছিল। তার শরীরে একটা অদ্ভুত শক্তি প্রবাহিত হচ্ছিল যা আগে কখনো অনুভব করেনি। কাল রাতে কী ঘটেছিল? ফিওনা নিজেকে প্রশ্ন করতে লাগলো। ফুলের প্রভাবের পর তার দেহে যে পরিবর্তন আসার কথা ছিল, সেই পরিবর্তন কি ঘটেছে, অথবা এমন কী ঘটনা ঘটেছিল যা সে মনে রাখতে পারছে না? ফিওনা চোখ বন্ধ করে গভীরভাবে শ্বাস নিল। তার নাকের মধ্যে এক অদ্ভুত গন্ধ ভেসে আসছিল, একটা পরিচিত ভারী কিন্তু মার্জিত ঘ্রাণ। সেটা ছিল জ্যাসপারের পারফিউমের গন্ধ, যেন তার শরীরের প্রতিটি কোণে ছড়িয়ে পড়েছে। এই গন্ধটি তাকে অস্থির করে তুলছিল, তার মনেও কিছু প্রশ্নের জন্ম দিচ্ছিল। তার শরীরের প্রতিটি অংশে যে অস্বস্তি অনুভব করছে তার সাথে এই গন্ধের অদ্ভুত সম্পর্ক ছিল। ফুলের প্রভাবে যে পরিবর্তন ঘটেছিল তাতে আরও একটি বিশাল প্রশ্ন হয়ে উঠছিল তার মনে। তার মানে কাল রাতে জ্যাসপার তার কাছে ছিল। কাল কি ঘটেছিল? ফিওনা নিজেকে প্রশ্ন করতে থাকলো। তার মন একবারে বিভ্রান্ত হয়ে উঠছিল, যেন কোনো কিছু মনে করতে পারছে না। কিন্তু তার অনুভূতি তাকে কিছু একটা বলছিল, কাল রাতে কিছু একটা অন্যরকম ছিল, আর সেই অনুভূতি তার ভেতরে একটা অস্বস্তি তৈরি করেছিল। ফিওনা নিজেকে শান্ত রেখে মনে মনে এক পরিকল্পনা আঁকতে লাগলো। জ্যাসপার তাকে কখনো এখান থেকে বের হতে দেবে না, এটা সে জানে। আর যতদিন এখানে থাকবে ততদিন তার জন্য পরিস্থিতি আরও কঠিন হতে থাকবে। তার নিজের স্বাধীনতা হারানো একমাত্র পথ যখন বন্দী হয়ে যাওয়ার মতো লাগছিল, তখন মনে হলো একটা সুযোগ পেলে সে পালিয়ে যেতে পারে। কিন্তু সেই সুযোগ কিভাবে আসবে? তার মন এথেরিয়ানকে লক্ষ্য করে গড়ে তুলল এক কৌশল। ফিওনা নিজের কক্ষ থেকে বেরিয়ে কাঠের সিঁড়ি বেয়ে নিচে নামতে লিভিং রুমের দিকে চোখ পড়ল তার। সেখানে এথেরিয়ান সোফায় বসে আধুনিক একটি ডিভাইস গেম খেলছিল। তার মুখে তেমন কোনো এক্সপ্রেশন ছিল না, শুধু গেমে মনোযোগী হয়েছিল। গ্লাস হাউসের নীরবতায় ফিওনা বুঝে গেল বাকিরা কেউ হাউজে নেই, আর অ্যাকোয়ারা নিজের কক্ষে ঘুমাচ্ছে। আর ফিওনা এটাও জেনেছে এথেরিয়ান বর্তমানে ড্রাগন রূপ ধারণ করতে পারবে না। সে জানতো এথেরিয়ান তার প্রতি কিছুটা আগ্রহী, কিন্তু কিভাবে তাকে বাইরে নিয়ে যাবে সেটা পরিকল্পনা করছিল। ফিওনার মনে হলো আজকের দিনটা সে নিজের আকর্ষণ দেখিয়ে এথেরিয়ানকে কাবু করতে পারে, তবে তাকে বাইরে বের হওয়ার সুযোগ পাবে। ফিওনা ঠিক করলো তাকে এই মুহূর্তে তার প্রতিক্রিয়া ও আদুরে ব্যবহার দিয়ে ফাঁদে ফেলবে। এথেরিয়ান এখনও সোফায় বসে ভিডিও গেমের স্ক্রিন দেখছিল, কিন্তু তার চোখের কোণে ফিওনার গলাযুক্ত হাসি ধরা পড়ল। সে একটু ধীর গতিতে এগিয়ে গিয়ে স্নিগ্ধ কণ্ঠে বলল, রিয়ান, কি করছো?
জানো, কালকে পাহাড়ে ঘুরে আমার অনেক ভালো লেগেছে। গ্লাস হাউসে কেউ নেই, চলো তুমি আর আমি এখন পাহাড়ের বাগানে একটু ঘুরে আসি। এথেরিয়ান তার কথাগুলো শুনে গেমের দিকে আরেকবার তাকালো। ফিওনার প্রতি তার আগ্রহ বাড়ছিল। তার মনেও কিছু একটা অজানা আকর্ষণ উঁকি দিয়ে উঠল। সে তার স্ক্রিন থেকে চোখ সরিয়ে ফিওনার দিকে তাকালো, যেন একটু ভেবে দেখল। ফিওনা আরও এক ধাপ এগিয়ে এসে তার চোখে চোখ রাখল। তার ভিতরে একরকম আবেদন ছিল, একটি বিনয়ের সাথে, তবে শক্তিশালী আবেদন। যদি তুমি চাও তাহলে বাদ দাও, কিন্তু আজকের দিনটা অনেক সুন্দর, আর একটু ঘুরে এলে শান্তি পাওয়া যেত, ফিওনা কোমলভাবে বলল। এথেরিয়ান তার গেমটি পাশের টেবিলের উপর রাখলো। তার চোখে এক ঝলক সিদ্ধান্তের ছাপ ফুটে উঠল। সে হেসে বলল, ঠিক আছে, তোমাকে বাগানে নিয়ে যেতে হবে তো, চলো আমি তোমাকে আজকে পুরো পাহাড় ঘুরে দেখাবো। ফিওনার ভেতরে ভেতরে আনন্দিত হলো। এথেরিয়ান একটু মৃদু হাসি দিয়ে উঠে দাঁড়িয়ে প্রধান দরজার দিকে এগিয়ে গেল। ফিওনা লক্ষ্য করলো এথেরিয়ান একটা পাসকোড দিয়ে দরজা খুলে ফেলল। তাহলে চলো ফিওনা, বলল এথেরিয়ান, আজকের দিনের সবথেকে সুন্দর সময় আমরা একসাথে কাটাবো। ফিওনা তাড়াতাড়ি বাইরে পা রাখলো। এই মুহূর্তে তার মনে হলো এথেরিয়ানকে বিশ্বাসযোগ্যভাবে মুগ্ধ করা সম্ভব হয়েছে। এখন সে পাহাড়ের বাগানে যেতে প্রস্তুত, কিন্তু তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল এথেরিয়ানকে তার পিছু টেনে আনার জন্য যেভাবে প্রলুব্ধ করা গেছে। এথেরিয়ান তাকে নিরাপদে বাগানে নিয়ে যাবে, কিন্তু ফিওনার ভেতরে নতুন এক পরিকল্পনা পাকাতে শুরু করলো। এটা শুধু শখ নয়, নতুন এক সুযোগ যাতে সে নিজের স্বাধীনতা ফিরে পেতে পারে। ল্যাবের বড় কনফারেন্স রুম, আলো কিছুটা কম, কিছু গম্ভীর এবং শুনশান, যেখানে বৈজ্ঞানিক গবেষণা, মহাকাশ যাত্রা আর পৃথিবী ও ভেনাসের ভবিষ্যৎ নিয়ে আলোচনা হচ্ছে। জ্যাসপার সোজা হয়ে বসে আছে। তার সোজা আর গম্ভীর চেহারা এক ধরনের সংকল্প স্পষ্ট। আলবিরা আর থারিনিয়াস তার পাশে বসে, তাদের মুখাবয়ব অন্ধকারাচ্ছন্ন ছিল। মিস্টার চেনসিং শান্তভাবে রুমে প্রবেশ করলেন আর একটা বড় টেবিলের কাছে গিয়ে বসে। তার চোখে এক ধরনের আগ্রহী দীপ্তি। জ্যাসপার ধীরে ধীরে মিস্টার চেনসিংয়ের দিকে তাকালো। তার দ্বিতীয় মিশন উদ্দেশ্যে জানাতে শুরু করলো। তার কণ্ঠে চরম গুরুত্ব রয়েছে, কারণ এই মিশন ভেনাসের ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ। মিস্টার চেনসিং, আমরা এখন ভেনাসের এক নাজুক অবস্থায় দাঁড়িয়ে আছি। তার জলবায়ু অত্যন্ত বিপর্যস্ত হয়ে গেছে। গ্রহটি একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেছে। যদি আমরা তাড়াতাড়ি প্রয়োজনীয় উপাদানগুলো সংগ্রহ করতে না পারি তবে সবকিছু শেষ হয়ে যাবে, জ্যাসপার বলল। চোখে কঠোরতা ছিল। পৃথিবী থেকে এসব উপাদান সংগ্রহ করতে হবে? চেনসিং প্রশ্ন করল। তার গলাতে যথেষ্ট আগ্রহ ছিল, কারণ পৃথিবী সম্পর্কে তার জ্ঞান ছিল বিশাল। হ্যাঁ, পৃথিবী থেকে বিভিন্ন খনিজ আর অন্যান্য উপাদান সংগ্রহ করতে হবে, তবে এটা সহজ হবে না, জ্যাসপার বলল। পৃথিবীতে আছে কিছু রক্ষক মনস্টার, যারা আমাদের পথ আটকে দেবে। আপনার সাহায্য ছাড়া এই মিশন সম্ভব হওয়া অসম্ভব। চেনসিং তখন তার ফাইল খুলে কিছু নোটস নিল আর বলল, আমি জানি পৃথিবীর রক্ষক মনস্টারদের সম্পর্কে, তাদের শক্তি আর পদ্ধতি আমি পর্যবেক্ষণ করেছি, তবে সেটা মোকাবেলা করা সহজ হবে না। জ্যাসপার এক মুহূর্তে থেমে গেল, তারপর মাথা নেড়ে বলল, আপনার গবেষণা গুরুত্বপূর্ণ, কারণ পৃথিবীর সম্পর্কে আপনি আমার চেয়ে ভালো জানেন।
মিস্টার চেনসিং তখন তার সার্চ নোটের পৃষ্ঠা উল্টে পড়তে থাকেন। তার চোখে এক ঝলক চিন্তা ফুটে ওঠে এবং সে বলতে শুরু করে, প্রথম উপাদান অক্সিজেন, যা ভেনাসের বায়ুমণ্ডলে কমে যাচ্ছে। তাকে সংগ্রহ করতে হবে পৃথিবীর কিছু বিশেষ জঙ্গলে, কিন্তু সেখানে রয়েছে এনার্জি ভাইন, একটি উদ্ভিদ যা শক্তিশালী শিকল দিয়ে আমাদের আটকে দিতে পারে। এটার বিরুদ্ধে তোমাদের প্রস্তুতি নেওয়া প্রয়োজন। তাহলে অক্সিজেন সংগ্রহ করতে হলে আমাদের এনার্জি ভাইনের সাথে মোকাবেলা করতে হবে, জ্যাসপার সংক্ষেপে বলল। আর কি? দ্বিতীয় উপাদান হলো থার্মাল স্ট্যাবিলাইজার। পৃথিবীর আর্কটিক অঞ্চলে এই উপাদান পাওয়া যায়, তবে সেখানে রয়েছে আইস গরগয়েল, যে বিশাল বরফের প্রাণী। তার শক্তিশালী আক্রমণ থেকে বাঁচতে হবে, চেন সিং বলল। তার চোখে একটি দ্বিধা ছিল, কিন্তু সে জানত এভাবেই চলতে হবে। আইস গরগয়েল, থার্ডিয়াস মন্ত্রমুগ্ধ হয়ে বলল, তাদের খুব বিপজ্জনক শক্তি। সঠিক, মিস্টার চেন সিং স্বীকার করলেন। আর পরবর্তী উপাদান হাইড্রোজেন, যা পৃথিবীর মহাসাগরের গভীরে রয়েছে। সেখানে রয়েছে অ্যাকোয়া টাইটান, বিশাল জলদানকারী মনস্টার, যারা জল সংগ্রহকারী যানকে ধ্বংস করতে পারে, কিন্তু এটি সংগ্রহ না করলে ভেনাসের পানির সংকট আরও বাড়বে। আমরা এই সমস্ত মনস্টারদের মোকাবেলা করতে পারবো, কিন্তু তাদের শক্তি সম্পর্কে ভালোভাবে জানলে আমাদের জন্য সুবিধা হবে, জ্যাসপার বলল। আমার ধারণা আপনি এসব বিষয়ে বেশ ভালোভাবে জানেন, তাই আপনি গবেষণার দিক থেকে গুরুত্বপূর্ণ হবে। নিশ্চয়ই, চেন সিং ধীরে জানালো। তবে আমাদের শুধু জানলেই হবে না, আমাদের তৎপর হয়ে কাজ করতে হবে, কারণ প্রতিটি মিনিট গুরুত্বপূর্ণ। তাহলে আমাদের পরিকল্পনা শুরু করতে হবে, আমরা প্রস্তুত হব, জ্যাসপার দৃঢ় কণ্ঠে বলল। মিস্টার চেন সিং তার ফাইল থেকে একটি ম্যাপ বের করে টেবিলের উপর রাখল। বলল, অক্সিজেন সংগ্রহের জন্য আমি যে জায়গাটি চিহ্নিত করেছি তা হলো পৃথিবীর আর্কটিক অঞ্চলের উত্তরাংশ, যেখানে বিশাল বরফ শৃঙ্গ এবং গভীর গহ্বর রয়েছে। ওই অঞ্চলে এনার্জি ভাইন উদ্ভিদটি পাওয়া যায়, যা অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি করে। জ্যাসপার চুপচাপ ম্যাপের দিকে তাকিয়ে রইল। তার মুখাবয়বে কোনো আবেগ ছিল না। সে জানত এই মিশনটি সহজ হবে না, কিন্তু ভেনাসের ভবিষ্যৎ নির্ভর করছে এর সফলতার উপর। তার চোখে একটি তীক্ষ্ণ আলোর ঝিলিক দেখা গেল যখন সে সোজা হয়ে বসে বলল, আমরা কাল এই মিশনে রওনা দেব। সেখানে অনেক বিপদ থাকতে পারে, কিন্তু এটাই আমাদের একমাত্র সুযোগ। থারেনিয়াস, যে একপাশে বসেছিল, মুখ চেপে ধরে মুচকি হাসল। আর্কটিক? সেখানকার তাপমাত্রা বিপজ্জনক হতে পারে, আর যদি এনার্জি ভাইন আমাদের রক্ষা না করে? ঠিক, চেন সিং বলল, এই জায়গায় পৌঁছানোর জন্য তোমাদের শক্তিশালী যান প্রয়োজন হবে, আর যাত্রাপথেও বিপদ আসতে পারে। আর্কটিক অঞ্চলে জটিল বায়ুপ্রবাহ আর বরফের স্তূপ থাকতে পারে, যা তোমাদের বাধা সৃষ্টি করবে। আমরা প্রস্তুত নিয়ে বের হব, জ্যাসপার বলল। বিষয়টি গুরুত্বপূর্ণ, সুতরাং কোনো ছাড় দেওয়া যাবে না। চেন সিং তারপর অন্য কিছু নোট পড়তে থাকলো, বলল, এনার্জি ভাইনটি সংগ্রহের পর আমি অন্য উপাদানগুলোর জন্য পৃথিবীর বিভিন্ন জায়গা অনুসন্ধান করব। আমি নিশ্চিত সবকিছু সংগ্রহ করা গেলে ভেনাসের পরিস্থিতি কিছুটা উন্নত হবে। তাহলে কাল আমরা রওনা দেবো, জ্যাসপার বলল। আর তারপর আলবিরা ও থাইনিসের দিকে তাকিয়ে নির্দেশ দিল, সবাই প্রস্তুত থেকো। মিস্টার চেনসিং সরে গিয়ে ম্যাপের জায়গাগুলো চিহ্নিত করে লিখল আর বলল, অক্সিজেন সংগ্রহ করা প্রথম লক্ষ্য, তবে এটা শুধুমাত্র প্রথম ধাপ। পরবর্তী উপাদানগুলোর জন্য আমাদের আরও বড় পরীক্ষা অপেক্ষা করছে। জ্যাসপার মাথা নেড়ে বলল, প্রথম পদক্ষেপ সবচেয়ে কঠিন, তবে এটা সফল হলে অন্যগুলো সোজা হবে। পাহাড়ের বাগানে হালকা বাতাস বয়ে যাচ্ছে আর আকাশে সূর্যের আলো ছড়িয়ে পড়ছে। ফিওনা আর এথেরিয়ান একসাথে হাঁটছে, মাঝে মাঝে হাসছে ও কথা বলছে। ফিওনার চোখে এখন শুধু একটাই লক্ষ্য, একটাই সুযোগ, পালিয়ে যাওয়া। ফিওনা বেশ কিছুক্ষণ আনন্দে থাকলো। তারা একটি আকাশি রঙের খরগোশের সামনে দিয়ে যাচ্ছিল। তার চোখে নতুন আশা দেখা দিল। সে জানত এটি একটি সুযোগ পালানোর। রিয়ান, দেখো কি সুন্দর খরগোশটা, আমার লাগবে, ধরো ধরো, ফিওনা রোমাঞ্চিত কণ্ঠে বলে উঠল। এথেরিয়ান, যার মনোনিবেশ ছিল খরগোশের গতিতে, হাত বাড়িয়ে খরগোশটি ধরতে গেল। ফিওনা জানত তার পেছনে ছুটতে গিয়ে তাকে তাড়া করবে এথেরিয়ান, আর সেই সময়টুকু ব্যবহার করবে। এই মুহূর্তের মধ্যে ফিওনা ছুটে যায় পাহাড়ের বিপরীত দিকে। পাহাড়ের বুক চিরে দ্রুত পা চালায়, যেন কোনো কিছু তাকে থামাতে না পারে। এথেরিয়ান খরগোশটির পিছু নেওয়ার জন্য ছুটতে ছুটতে কিছুটা দূর চলে যায়। তার দৃষ্টি থেকে ফিওনা সরে গিয়ে দূরে চলে যেতে থাকে। ফিওনার পা তখন দ্রুত চলে। সে জানত যদি একবার পাহাড় পেরিয়ে কোনো রাস্তায় পৌঁছাতে পারে তাহলে সে মুক্তি পাবে এই গ্লাস হাউসের চার দেয়ালের বাইরে। এথেরিয়ান খরগোশটি ধরার সময় বুঝতে পারল ফিওনা কোথাও হারিয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে সে অনুভব করলো তার পেছনে কিছু ভুল হয়ে গেছে। তার চোখে প্রথমে বিভ্রান্তি দেখা দিল, পরে তা আতঙ্কে পরিণত হলো। ফিওনা! এথেরিয়ান চিৎকার করলো চারিদিকে ঘুরে ঘুরে। তবে ফিওনা অনেক দূরে চলে গেছে। এথেরিয়ান দ্রুত গ্লাস হাউসের দিকে পা বাড়ালো, তবে তার মনে একটাই চিন্তা ছিল, জ্যাসপারকে কি জবাব দেবে এখন?